হ্যালো এভরিওয়ান, আমি স্বস্তিকা। আজকে দিনটা শুরু হলো Bhaifota দিয়ে। এই যে ভাইফোঁটার নানা রকম সাজ সরঞ্জাম, কিন্তু আমাদের বাড়িতে Bhaifota হচ্ছে না এখন, এখন হচ্ছে নাতি ফোঁটা। দিদা দেবে তার নাতিকে ফোঁটা। কি করবে, বাবির ভাই বোনেরা যারা দিদিরা আছে অনেক দূরে দূরে থাকে, আর দুটো পুচকে পুচকে বোন আছে, তারা এখনও 5 বছর হয়নি, দিতে পারছে না, তাই অগত্যা দিদাই দেবে। দিদারও মামা এবারে আসবে না, মানে দিদার ভাই এবারে আসবে না, সেই জন্য বাবিকে প্রতিবারই দেয়, এবারেও দিচ্ছে দিদাকে Bhaifota, বাবিকে নাতি ফোঁটা। এই যে এখন চলছে আমাদের বাড়িতে ফোঁটা। এই যে একটুখানি প্রসাদ, মিষ্টি, একটু চিপস, যদিও সবই আমি কিনে এনে দিয়েছি, সমস্ত কিছু তাকে দৌড়ে ধরলো। এবারে দিয়ে দিল তার উপহার 100 টাকা, আর দিল তার আশীর্বাদ, করলো তাকে আশীর্বাদ। দিদা ও চলে যাচ্ছে, দিদার আশীর্বাদ নেবে বলে নমস্কার করলো। এই যে এইভাবেই আমাদের আজকে ভাইফোঁটাটা সম্পন্ন হলো। আশীর্বাদের মধ্যে দিয়ে, মিষ্টি দেওয়ার মধ্যে দিয়ে, উপহার দেওয়ার মধ্যে দিয়ে ভাইফোঁটাটা সম্পন্ন হলো। এই যে বলছে কোনটা খাবি, দিদা তাকে চয়েস দিচ্ছে কোনটা খাবি, কোন মিষ্টিটা খাবি, চয়েস করে দিল, সেই মিষ্টিটা দিদা খাইয়ে দিল। ভাইফোঁটার পরে আমাদের সন্ধেবেলা একটু স্ন্যাক্স আনা হয়েছিল। আজকে স্পেশাল Bhaiphonta special snacks. স্ন্যাক্সের ছিল এখানে দোকানে নানা রকমের সরঞ্জাম ছিল, চিকেন পপকর্ন থেকে শুরু করে গন্ধরাজ চিকেন থেকে শুরু করে fish cutlet, chicken cutlet, chicken tikiya, সমস্ত কিছু ছিল। আমি বাড়িতে নিয়ে চলে এলাম। ফিশ, এটা ছিল ফিশ কাটলেট বড়গুলো, এইদিকে হয়েছে ফিশ টিকিয়া গোলগুলো, আর ছিল গন্ধরাজ চিকেন। টাটা।